Good morning everyone, welcome back my channel Aarjavi family. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকে কিন্তু রবিবার, রবিবারের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে একটা জায়গাতে। তো হঠাৎ করে আমাদের প্ল্যান করে আমরা বেরিয়ে পড়ছি। এই যে দেখো, তিনজনে মিলে গেটের দরজা টরজা দিয়ে বেরিয়ে পড়লাম। আর রাতেই কাপড় চোপড় ধুয়ে রেখেছি, সব মেলে দিলাম। তো আমরা কিন্তু এখন যাচ্ছি মাম্মামকে নিয়ে একটু ডক্টরের কাছে। তো আমরা ইসলামপুরে যাচ্ছি। আগেও মাম্মামকে আমরা চাইল্ড স্পেশালিস্ট ইসলামপুরে দেখাতাম, সেই চাইল্ড স্পেশালিস্টের কাছেই নিয়ে যাব। আসলে কি বলো তো, এই ঘরগুলোতে এত গরম, আর এই কয়দিন থেকে এত পরিমাণে গরম দিয়েছে না, আমার মাম্মামের মানে কপালে, গলায়, তারপরে বুকে, পেটে অনেক রকম মানে চুলকানি, ঘামাচি টাইপের কিছু একটা হচ্ছে, যেগুলো কোনো মতেই কমছে না। তো পাশেই হচ্ছে তোমার একটা ডাক্তার কাকু আছে, তার কাছ থেকেও একটা দেখিয়ে ওষুধ নিয়ে এসেছি। তো ওগুলো দিয়ে ওই মানে মলমটা দিলে না মানে ওই জিনিসগুলো মরে যায়, কিন্তু পরে আবার দেখি হয়ে যায়। তারপরে তোমাদের দাদা হঠাৎ করেই ঘুম থেকে উঠে বললো কি যে মাম্মাম কেমন করছে ঘুম থেকে উঠে, তাহলে ওকে একটু নিয়ে যাই। তারপরে এই যে দেখো এইখানে নিয়ে আসলাম। তো আমরা কিন্তু এখন ইসলামপুরের মাতৃত্বতে আছি। তো আগে কিন্তু এই মাতৃত্বটা মানে আমি যে বছর মানে যে সময় লাস্ট এসেছিলাম, তখন এই মাতৃত্বটা কিন্তু মানে এই নার্সিংহোমটা তৈরি হয়নি। তো এর সামনে হচ্ছে তোমার ডাক্তারের দুটো চেম্বার ছিল, একটা গাইনো ডাক্তারের আর একটা চাইল্ড স্পেশালিস্ট। তো আমি গাইনো ডাক্তারটাকে দেখাতাম আর মাম্মামকে চাইল্ড স্পেশালিস্ট দেখাতাম। তো যাই হোক, এখন সেটা ওরা নার্সিংহোম তৈরি করে দিয়েছে, ভীষণ সুন্দর করেছে, এত সুন্দর করেছে। তো আমি ভালোভাবে ভিডিও করতেও পারছিলাম না, কেন বলো তো, মাম্মাম হচ্ছে প্রচণ্ড দুরন্ত, মানে প্রচণ্ড দুরন্ত, এত দুষ্টুমি করছিল, মানে ওকে রাগ দেখাতেও পারছি না, বকা দিতেও পারছি না, এত মানুষ তো। আর সত্যি কথা বলতে গেলে আমি না একটু মানে পাবলিক প্লেসে একটু ভিডিওটা কম করতেই পারি, অতটা এখনও শেখা পড়া হয়নি তো, যতই হোক নতুন নতুন ভিডিও করছি, বুঝতেই পারছো, একটু একটু অন্যরকমই মানে লাগে। তো তার জন্যই আর কি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো আমরা এখানে বসে আছি, রিসেপশানে তোমাদের দাদা কথা বলছে। তো ডাক্তার হচ্ছে তোমার চাইল্ড স্পেশালিস্টের সাথে যেহেতু বুক করতে হবে, আগের থেকে বলতে হবে। তো যাই হোক, চেম্বারে হচ্ছে তোমার অলরেডি পেশেন্ট ছিল, যার জন্য আমরা ওয়েট করছিলাম। তো এক দুটো দেখার পরেই তারপরে ডাক্তারের সাথেও কথা বলে নেব। বলে নিয়ে আমরা কিন্তু একটু বলতে গেলে কি যে তোমার একটু কেনাকাটা করতে যাব, সেরকম কোনো কিছু কেনাকাটা না, ওই আমারই নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস দরকার সেগুলোই একটু নেওয়ার চেষ্টা করছি। আর আমার মামামকে দেখো কীভাবে সবাইকে দেখছে, ওই বড় বাচ্চাটাকে দেখছে, সবাইকে দেখছে, আর একা একাই ঘুরে বেড়াচ্ছে।
তো হঠাৎ করে আমাদের এই প্ল্যানটা করে আমরা বেরিয়ে পড়েছি। আর না ঘুম থেকে উঠে মাম্মাম এমনভাবে করেছিল, তোমাদের দাদা না একটু ভয়ই পেয়ে গেছে, ভাবছে হঠাৎ করে কী হয়ে গেল বাচ্চাটার। তো একটু ও আবার একটু বাবা তো প্রচণ্ড মেয়েটাকে ভালোবাসে, বুঝতেই পারো সন্তানের যদি একটু উনিশ বিশ হয় কোন বাবা মাই চুপ করে থাকে, তাই না? তো তাই আর কি হঠাৎ করে ছুটির দিন ছিল, তারপরেও বেরিয়ে পড়লাম। মানুষটার তো সারা সপ্তাহ একদমই মানে হচ্ছে তোমার ছুটি থাকে না, তারপরেও চলে এলাম। তো যাই হোক, এই যে দেখো আমরা এরপরে যাব, তার জন্য ওয়েট করছিলাম, দেখছিলাম সব নতুনত্ব করছে তো তাই সব জিনিস ভালো করে দেখছিলাম, কারণ এটা আমার ফার্স্ট টাইম এই নার্সিংহোমে আসা। আর তোমাদের দাদা এর আগেও দুবার এসেছিলো, ওর হচ্ছে তোমার এক বন্ধুর হচ্ছে মিসেস আর কি ছিল, তার জন্যই আর কি এখানে আসা হয়েছিল, আমার আসা হয়নি, আমি প্রথমেই এসেছি। তারপরে যাই হোক ডাক্তার ম্যামকে দেখালাম, দেখানোর পরে বললো যে গরমের থেকে হয়েছে, যতটা পারবে ওকে হচ্ছে ঠান্ডার মধ্যে রাখার, আর যতটা পারবে ওকে হচ্ছে সবসময় গাটা মুছিয়ে দেওয়ার, পরিষ্কার করে দেওয়ার, মানে ও যাতে মানে ভালো ফিল করে আর কি, এটার জন্য। আর একটা সাবান লিখে দিয়েছে, আর একটা পাউডার লিখে দিয়েছিল, এটাই। তো যাই হোক, এই ইসলামপুরে আগে আমরা খুব ঘুরতাম দুজনে, তখন তো মামাম ছিল না, এখন আমরা তিনজনে ঘুরছি। তো ইসলামপুরে 1.5 বছর থাকা হয়েছিল, তখন লকডাউনের সময়টা ছিলাম আমরা এখানে। তো এখন তো মামামকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। যে দেখো এই হোটেল যুবরাজে এসে অনেকবার খাওয়া দাওয়া করেছি, অনেক ঘুরেছি। তো তখন লকডাউন ছিল, তাও ঘুরেছিলাম। তারপরে আমরা মানে সত্যি কথা বলতে একটু ওই বললাম যে নিত্য কেনাকাটা করতে একটু বেরিয়েছি, মানে আমারই এক দুটো জিনিস নেওয়ার ছিল। তো তোমাদের দাদা বলেছে তাহলে যেহেতু আজকে ইসলামপুরে এসেছি তাহলে এখান থেকেই নিয়ে নাও। তো ওই যে পছন্দ হয়নি তাই আর কি নেওয়া সেরকম হয়নি। আর জানো আমার ফোনে না একদমই চার্জ ছিল না, ওই ধরে নাও 18% চার্জ, যার জন্য না আমি মানে মলের ভেতরে গিয়ে কী করলাম না করলাম কিছু তোমাদের সাথে তুলে ধরতে পারিনি। তোমরা কেউ কিছু মনে করো না, তাও তারপরেও তোমরা কিন্তু ব্লগটা অবশ্যই দেখো, এটাই বলবো। তো এই যে দেখো এই জায়গাগুলো দিয়ে অনেক ঘুরেছি, এই যে সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো দিয়েছি, অনেক মানে ঘুরেছি এই জায়গাগুলো দিয়ে, দেখে খুব ভালো লাগে। এখন যখন যাই না ভীষণ ভালো লাগে, আগে তো দুজনাই যেতাম, এখন তো তিনজনাই যাই, আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা এই যে আস্তে আস্তে একটু যাচ্ছি হচ্ছে মলগুলোর দিকে। তো কসমো বাজারে ঢুকেছি, তারপরে আরও এক দুটো মলে ঢুকেছিলাম, ঢুকে ঢুকে জিনিসপত্র কেনাকাটা করেছি। কেনাকাটা করে সত্যি কথা বলতে মামামের ওই যে সাবানটা পেয়েছি, কিন্তু পাউডারটা পাওয়া যায়নি। তো রবিবার যেহেতু ছিল আর দুপুরের টাইমটা, সেহেতু না তোমার দোকানপাট সব বন্ধ ছিল আজকে, যার জন্য হচ্ছে তোমার সেরকম নেওয়া হয়নি। তো আমি বললাম যে তাহলে পরে অন্য সময় এসে তুমি ইসলামপুরে তো তোমার এক সপ্তাহে একবার হলেও আসা হয়, তুমি তখন নিয়ে যেও। তো এই যে এটা কিন্তু ইসলামপুর বাস স্ট্যান্ড, এখানেও তোমার যেহেতু দুর্গাপুজো এসে পড়েছে তার জন্য অনেক রকম লটারি টটারির মানে ব্যবস্থা হয়েছে, তার জন্য প্যান্ডেল ট্যান্ডেল করা দেখছো। তো যাই হোক, আর বেশি কিছু করতে পারিনি, এতটুকুই ভিডিওটা করতে পেরেছিলাম। তো যাই হোক, ডাক্তার তো যা বলার বললো, আর যে উদ্দেশ্যে এলাম সেই উদ্দেশ্যটাও মানে হয়ে গেছে আর কি, ভালো লাগলো। তো মামামকে অল্পর মধ্যেই, যে কোনো জিনিস অল্পর মধ্যেই দেখানো ভালো, তাই না বলো? তার জন্যই আর কি দেখিয়ে দিলাম। তো যাই হোক, এই যে চলে এসেছি। আর আমার মামামটা যে না এত দুষ্টু, মানে এরকম জায়গা পেলে না ও কোথা থেকে বাড়ি যেতেই চায় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে কসমো বাজারের সামনে থেকেই ভিডিওটা করেছি, আর ভিতরে ঢুকেছিলাম, অনেক কেনাকাটা করেছি, সেগুলো আর দেখাতে পারলাম না। আর মামামটা তো কোনোভাবেই বাড়ি যেতে চায় না, কোথাও এলে এসব জায়গা তো ওর খুব পছন্দ, এসব জায়গা মানে সব কিছু নেবে আর কি। তো চলো তোমরা তারপরে দেখতে থাকো। আমি ঘড়িতে 4:45 বাজে, আমরা 4টার সময় বাড়িতে এসে পৌঁছালাম। তো মোবাইলে একদমই চার্জ ছিল না, মোবাইলটা এসে চার্জে দিয়েছি, আর তোমাদের সাথে ভাবলাম যে একটু ভিডিওটা করে রাখি। আর মামামকে যে খাওয়াতে বসে, তো এখন মামামকে হচ্ছে খাওয়াতে বসিয়েছি। ভাতও ওদিকে হয়ে যাচ্ছে, ভাতের সাথে একটু ভাজা টাজা করে নিচ্ছি, আলু সিদ্ধ দিয়েছি, বেগুনের ভর্তা আর একটু শুটকি মাছের ভাজা টাজা করে নেবো, এইসব দিয়ে এখন খেয়ে নেব। তো পরে যদি তোমাদের দাদা সময় পায় তাহলে মাটন নিয়ে আসবে। আজকে মাটন খাওয়ার ভীষণ ইচ্ছে ছিল, মানে গতকাল থেকে ইচ্ছে করছিল, কিন্তু কালকে তো তোমাদের দাদা ছুটি মানে খোলা ছিল, যার জন্য আনা হয়নি। আর আজকে খেতে চেয়েছিলাম, হঠাৎ করেই যেহেতু চলে গেলাম আমরা, মানে আমাদের একদমই যাওয়ার কথা ছিল না ডাক্তারের কাছে, হঠাৎ করেই প্ল্যান হলো, তার জন্যই চলে গেলাম। তো দেখি যদি বিকেলবেলা পায় তাহলে নিয়ে আসবে। এই জায়গাটাতে না আবার মাটনটা ভালো পাওয়া যায় না, ওই চোপড়া কালাগঞ্জ থেকে নিয়ে আসতে হয়, তাও আবার সকালের দিকে ভালো পাওয়া যায়, বিকেলের পরে পাওয়া যায় কি না মানে কোনো ঠিক নেই, মানে এরকম আর কি একটা ব্যাপার। তো যাই হোক, পরে হয়তো যদি সময় হয় নিয়ে আসবে, যদি পায় তাহলে নিয়ে আসবে, তাহলে বানাবো, রাত্রেবেলা মাটন খাবো। আর ভাতটা একবারে করে রেখে দিয়েছি, আর মাটন না পেলেও চিকেন নিয়ে আসবে, রাত্রেবেলা চিকেন দিয়ে খাবো। তো এখন এই যে দেখো মামামকে খাওয়াচ্ছি, ওকে খাওয়া কমপ্লিট করে আমরাও খেয়ে নেবো, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো তোমাদের সাথে পরে আবারও আসছে, সবটা তখন শেয়ার করবো, ঠিক আছে? তো যাই হোক, রাত্রেবেলা তো <clears throat> আজকে মাটন দিয়ে খাবো। ওই যে মাটন নিয়ে এসছে, মাটন পেয়েছে নিয়ে এসছে। সকালবেলা অনেক খাওয়ার চেষ্টা করেছি, মামামকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, তার জন্য খাওয়া হয়নি। তো এই যে এখন মাটন রেডি, রান্না করছি। তো এই যে কষাচ্ছি মাটনটাকে ভালো করে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো আজকে। ভাত তো দুপুরেরই রয়ে গেছে, অসুবিধা নেই, মানে মামামকে নিয়ে যে গেছিলাম এসে রান্না হয়ে গেছে, শুধু মাটনটা করবো ব্যাস, তাহলেই হয়ে যাবে। আর ওই যে তেলটুকু একটু দিয়ে দেবো কষাটা, এই যে মামামের জন্য একটু তোমাদের দাদার জন্য রেখে দিলাম।
এখন কষা হয় নাই? না কষা হয় না।
খাবে তো?
দাও তেলটা দিয়ে দাও।
খাবে? খাবে বাবা? আগে দেখো না টেস্টি হয়েছে কিনা, তারপরে তো দেবো।
এটা হয়েছে, দাও।
হ্যাঁ দেবো বাবা, খাবে? মেটো খাবে?
কাশ্মীরি দিছো? কাশ্মীরি,
কাশ্মীরি নাই, দিছি লাল একটু। বাবা না নাই কাশ্মীরি।
কাশ্মীরি নাই? আচ্ছা সাদা দাও।
তো চলো আজকে মাটন দিয়ে ভাত খাবো। খুব ইচ্ছে করছিল মাটন দিয়ে খাওয়ার গতকাল থেকেই, তো গতকাল তো ডিউটি ছিল তার জন্য আনেনি, তো সকাল থেকে তো ব্যস্ত ছিলাম, তো এখন পেয়ে গেছে, সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলো, এখন এটা খাওয়া দাওয়া হবে। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।